সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন, ভালো থাকবেন। এই তো আমি ভালো আছি, ভালো থাকাই কামনা করছি। তবে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছিলাম, বলেন।
প্রতিবেদন আসছি বাবা মা নেই, মনের একটা মানুষের জন্য প্রতিবেদন আসছি। নানি আছে, ছোট ভাই আছে ফ্যামিলিতে।
বাবা মা নেই, মনের একটা মানুষের জন্য প্রতিবেদনে আছে।
বাবা
নানি আছে, ছোট ভাইয়ের কাছে থাকেন, ছোট ভাই আছে আর কি, নানির কাছে থাকেন।
হুম হুম।
আপনার বাবা মা কোথায় গেছে?
মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
বয়স কত চলে আপনার?
18।
আগে আর প্রতিবেদন করছেন নি?
জি না।
বিয়ে কি হয়েছে নি একবারও?
না।
কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি।
লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া করিনি।
হ্যাঁ, 2025 সাল একটু লেখাপড়া না থাকলে হয়?
লেখাপড়া করিনি, অনেক ছোটবেলায় আব্বা আম্মা মারা গেছে তো, ধর বাবা চলে গেছে, মা মারা গেছে, এই জন্য লেখাপড়া করিনি।
আচ্ছা, ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো।
না, ওইটা সমস্যা নয়। কালো হলেও সমস্যা নয়, বয়স বেশি হলেও সমস্যা নয়। সে আমাকে দেখবে, আমাকে ভালোবাসবে।
ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, সুইট অপরূপা মিষ্টি একটা আপু, কোকিল কণ্ঠের অধিকারী, এত সুন্দর হয়ে এত গুণে গুণান্বিত হয়েও প্রতিবেদনে আছে, কারণ একটু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে তার হচ্ছে মা বাবা নাই, যদিও সে দেখতে সুন্দর হয়। আরেকটা সমস্যা হচ্ছে লেখাপড়াও নাই। এ হচ্ছে অবস্থাটা। নানির কাছে থাকে ছোট ভাইকে নিয়ে, বাবা মা কেউ নাই। 18 বছর বয়স, কিন্তু এখনো বিয়া হয় নাই। এখন প্রতিবেদন এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ, তার পরিবার সম্পর্কে জেনে সবকিছু জেনে শুনে তার দায়িত্ব নেবে। মনের সাথে মন যদি মিল খায় বিয়া পর্যন্ত সম্পর্ক পৌঁছাইবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটার নাম এবং ঠিকানা নিতে পারি নাই, আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই আপুটার নাম এবং ঠিকানা সম্পর্কে জানতে চান, এনার সঙ্গে কথা বলতে চান, এনার নাম্বারে ফোন দিবেন। নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।